দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার উত্তর গোবিন্দপুর পশ্চিম চুরাশি নম্বর বুথে সকাল থেকে লম্বা লাইন ভোট দেওয়ার জন্য। সকাল থেকে ইভিএম মেশিন খারাপ বলে ভোটকর্মীরা জানাচ্ছেন। সেখানকার আধিকারিকরা উপস্থিত রয়েছেন, সমস্যার সমাধান করার চেষ্টা করা হচ্ছে, যদিও ভোটারেরা সব পড়েছেন সমস্যায়।
হ্যাঁ,
কি কারণে লাইন লম্বা লাইন দাঁড়িয়ে রয়েছে?
লাইনটা কি ভিভিপ্যাট খারাপ না এ খারাপ, হুম, ওই যেটা মেশিনটা আর কি খারাপ।
কি কারণ?
কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে?
আমরা দু ঘন্টার উপরে।
খবর দেওয়া হয়েছে? মেশিন কি নিয়ে আসা হয়েছে?
আমি ওনাদের কাছ থেকে শুনেছি মেশিন আনবে কি না আনবে, ওনারা তো আমাদের বলবে না, ওনাদের ব্যাপার। ওনারা বলছে অপেক্ষা করুন, মেশিন খারাপ, ইঞ্জিনিয়ার আসবে ঠিক করবে, এই ব্যাপার। আমাদের কিছু করার নেই। আমরা এই কষ্টটা মালুম পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম স্নেহাংশু প্রধান,
কত নম্বর বুথে দাঁড়িয়ে আছেন আপনি?
Eighty four.